আরে রাস্তার পাশে এটা কি দেখতে পারতাছি? এটা তো জুসের বোতল, তাহলে এই জুসটা খেয়ে নেই, কিন্তু এটার ভিতরে কোনো জুসই নাই। আচ্ছা আমি একটা আইডিয়া পাইছি, এখান থেকে এই মাটিগুলো তাড়াতাড়ি সরিয়ে নেই আর এই জুসের বোতলটা মাটির নিচে রেখে দিতে হবে। এখন তো আমার দুই দিন অপেক্ষা করতে হবে, তারপর তো এই জুসের বোতলের ভিতরে জুস হয়ে যাবে। আরে জুসটা তো শেষ হয়ে গেছে, তাহলে বোতলটা ফেলে দেই। এই তো আমার জুসের বোতল থেকে জুস হয়ে গেছে। আজকে আমি এই জুসটা ইয়ামি করে খেয়ে নিব। এই জুসের বোতলটা তো অনেক বড় হয়েছে। আরে মিনা এটা কিভাবে করলো? তাহলে তো আমারও চেষ্টা করতে হবে। মামা দেখো আমার কাছে তো একটা জুসের বোতল আছে, তাহলে এই বোতলটা আমাকে দিয়ে দাও, আমি খেয়ে ফেলে। আরে তুমি কান্না করো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে বোতলটা খুলে দিছি, এখন তুমি বসে বসে খাও। আরে মামা জুসটা খেতে পুরো ইয়ামি, তাহলে আমিও খেয়ে নেই। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে আমার কাছে তো অনেকগুলো চকলেট আছে, তাহলে এই চকলেটগুলো তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে। এই তোরা এখানে বসে আছিস কেন? আবার তোদের মনও খারাপ। আরে আমি তাহলে বাসায় চলে যাই। কেন মিনা কি হইছে আমাকে বল, তাহলেই তো আমি কিছু একটা করতেছি। আরে কি রে মিনার মন খারাপ কেন? ভাইয়া ওর নাকি চকলেট খাইতে মন চাইতেছে, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই, আমি ওকে কিভাবে চকলেট কিনে দিতে পারি? তাই ও এখানে বসে আছিল। আরে এই জন্য ওর মন খারাপ নাকি? হ্যাঁ তাহলে তুই এখানে থাক, এখনই আমি চকলেট নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে। এই তো আমি তাড়াতাড়ি বাজারে চলে যাই, মিনার জন্য অনেকগুলো চকলেট কিনে নিয়ে যাই, তাহলে মিনা এগুলো দেখে খুশি হয়ে যাবে। আরে মিনা দেখ ভাইয়া তো তোর জন্য অনেকগুলো খাবার কিনে নিয়ে আসছি। আরে ওয়াও ভাইয়া এগুলো দেখে তো আমি পুরাই খুশি হয়ে গেছি, এই সবগুলো খাবার তোর জন্যই আমি কিনে আনছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এই চকলেটগুলো এই খাবারগুলো সব আমি খেয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, তুই তো অনেক খুশি হয়েছস। হ্যাঁ ভাইয়া আমি অনেক বেশি খুশি হয়েছি। বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। ওয়াও ভাইয়া এগুলো আজকে আমরা মজা করে খেয়ে নেব। আচ্ছা আমরা তো এই গাছটা রোপণ করে দিয়েছি, তাহলে এই বিড়ালটা এখানে রেখে যাই। আরে রাস্তার মধ্যে একটা বিড়াল দেখতে পারতেছি, তাহলে চল এই বিড়ালটা আমরা বাসায় নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, আমি গাছের ভিতরে পানি দিচ্ছি, তুই বিড়ালটা নিয়ে আয়। আচ্ছা ভাইয়া এই তো বিড়ালটা নিয়ে আসছি, বিড়ালটা দেখতে তো অনেক বেশি কিউট। আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা বিড়ালটা নিয়ে এখন বাসায় চলে যাই। আচ্ছা ভাইয়া তাহলে দেখ বিড়ালটা কত সুন্দর। ওয়াও এটা দেখতে অনেক সুন্দর। এখন থেকে এই বিড়ালটা আমরা লালন পালন করব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওই দেখো ওইখানে তো একশো টাকা পড়ে রয়েছে। ওয়াও সত্যিই তো। আচ্ছা তাহলে এই টাকাগুলো আমরা নিয়ে নেই। ওয়াও এগুলো তো সত্যিকারেই টাকা। আচ্ছা ঠিক আছে, এখন থেকে এই বিড়ালের খাবার খাওয়াবো এই টাকাগুলো দিয়ে। আচ্ছা তাহলে এখন আমরা বাসায় চলে যাই। বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। ওই দেখ বোন আমার কাছে অনেকগুলো চিপস আছে, তাহলে তুই কিছু চিপস নিয়ে যা। আচ্ছা এই ব্যাপার, এই চিপসগুলো আমাদের নিতে হবে। আরে ওরা কারা? ওরা আমার বোনকে কেন কিডন্যাপ করতে চাইতেছে? এই তাহলে তুই আমার সাথে তাড়াতাড়ি চল। আরে আমি যাব না, যাব না। আচ্ছা তাহলে আমি দাদাকে তাড়াতাড়ি ফোন দিয়ে দেই। দাদা দাদা আমার বোনকে কয়টা শয়তান ছেলে আইসা ধরে নিয়ে গেছে। আচ্ছা তাহলে আমি এখনই আসতেছি, তুই কোথায় আসিস সেটা বল। আমি তো দোকানের কাছে আছি, তাহলে তুই ওদেরকে ফলো কর। আচ্ছা দাদা তাহলে আমি এখনই কিছু একটা করতেছি, তোমার আশা লাগবে না, তোমার আস্তে আস্তে অনেক বেশি লেট হয়ে যাবে। এই তাড়াতাড়ি আমার বোনকে ছেড়ে দে।
না হয় কিন্তু আজকে তোদের খবর আছে। হারে বাচ্চা পোলা এসে আমাদেরকে ভয় দেখাইতে, আমরা ভয় পাই নাকি? এই বেড়া এখনই গুলি করে দেব। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পালিয়ে যাই। বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আরে ভাইয়া তোমাকে অনেক বেশি ধন্যবাদ। বন্ধুরা তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।